সূচনা ও নামকরণ। বাংলা তিনশো দশ সনে পশ্চিম পাকিস্তানের আদি নিবাসী দুই ভাই এনাজুদ্দিন খান ও মিনাজুদ্দিন খান ঘোড়ায় চড়ে দেশ ভ্রমণে বের হন। দিন সপ্তাহ মাস পার হয়ে তারা এসে পৌঁছান পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার মাটিয়া থানার এক বিস্তীর্ণ কাশবনে। চারদিকে নির্জনতা, দরিদ্র সমাজ, দিনহীন মানুষ। কিন্তু সেই কাশবন তাদের মনে এক অদ্ভুত টান জাগায়। তারা পরীক্ষা করতে চাইলেন এখানে হিংস্র জন্তু আছে কি না। তাই মাটির হাঁড়িতে ভাত রান্না করে রেখে গেলেন। সপ্তাহ পরে ফিরে এসে দেখলেন ভাত পচে গেছে, কিন্তু কোনো প্রাণী ছুঁয়েনি। এতে তারা বুঝলেন এ বন জন্তুহীন। শ্রমিক ডেকে বন কাটতে শুরু করলেন। ধীরে ধীরে মানুষ বস্তি গড়ল। যেহেতু তারা ঘোড়ায় চড়ে এখানে এসেছিলেন আর বন কেটে রাস্তাও তৈরি হয়েছিল, তাই এলাকার নাম হল ঘোড়ারাস, অর্থাৎ ঘোড়ার রাস্তা। সেই নামই আজও অমলিন। বাহার আলী উস্তাদজি। এই ঘোড়ারাসেই জন্ম নিলেন এক জ্ঞানী, নিরহংকার, দূরদর্শী ব্যক্তিত্ব পণ্ডিত বাহার আলী খান, যিনি ওস্তাদজি নামে পরিচিত ছিলেন। ইংরেজি এক হাজার নয়শো সালে জন্মগ্রহণ করেন তিনি। অতীব দরিদ্রতা সত্ত্বেও তিনি ছিলেন হিন্দু ধর্মগ্রন্থ কুরআন ও হাদিসের জ্ঞানচর্চাকারী একজন পণ্ডিত। সমাজে শিরক, বিদাত আর অজ্ঞতার অন্ধকার দূর করতে তিনি নির্মাণ করেন একটি ছোট মসজিদ ও মক্তব। তার আকাঙ্ক্ষা ছিল এখানে এমন এক দিনই বিদ্যাপীঠ গড়ে উঠবে যা হবে শিরকমুক্ত, বিদাতবিহীন, কোরআন হাদিস ভিত্তিক তৌহিদি শিক্ষার কেন্দ্র। তিনি ছিলেন আহলে হাদিস আকিদার দৃঢ় অনুসারী। এই ছোট বীজই পরবর্তীতে রূপ নেয় মাদ্রাসা দারুস সুন্নাহ, যা পরবর্তীকালে পরিচিত হয় মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস নামে। উত্তরাধিকার ও বিস্তার। ওস্তাদজির স্ত্রী রহমানী বিবি ছিলেন ধর্মপ্রাণ ও পর্দানশীল, মহিলাদের তালিম দিতেন। তাঁদের তিন মেয়ে ও সাত ছেলে ছিল। কন্যাদের মধ্যে মেজ মেয়ে বছিরুন্নেছা বিবাহিত হন মাওলানা আহমাদ আলীর সঙ্গে, যিনি খুলনায় সরসাতক্ষীরার খ্যাতনামা আলেম। তাদের গর্ভে জন্ম নেন বহু সন্তান, যাদের মধ্যে অন্যতম হচ্ছেন প্রফেসর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব হাফেজাহুল্লাহ, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের আমির। পুত্রদের মধ্যে মুহাম্মদ মোশাররফ হোসেন শিক্ষাবিদ, মোহাম্মদ আব্দুর রব, রাজনীতিক ও মুসলিম লীগের নেতা। মোহাম্মদ মোকাররম হোসেন, আইনজীবী। মোহাম্মদ আবুল হোসেন, ব্যবসায়ী ও তিতাস কোম্পানির নির্বাহী। এবং সর্বকনিষ্ঠ আলহাজ্ব আলী আবু বকর, কলকাতা আলিপুর জজকোর্টের নামকরা মুহুরী। প্রত্যেকেই সমাজে প্রভাবশালী ভূমিকা রাখেন। তাঁদের নেতৃত্বেই ঘোড়ারাসে দ্বীনি শিক্ষা, সমাজ সংস্কার ও মুসলিমদের সামাজিক উন্নয়ন এগিয়ে যায়। উত্তরাধিকার ও আজকের ঘোড়ারাস। ওস্তাদজি যে আলো জ্বালিয়েছিলেন, তা একদিন ঘরের সীমানা পেরিয়ে দেশের বাইরে ছড়িয়ে যায়। মাদ্রাসা সালাফিয়ার শিক্ষার্থীরা পরবর্তীতে সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয় থেকেও সনদ অর্জন করেন। আজ ঘোড়ারাসের নাম শুধুই একটি গ্রামের নাম নয়, এটি একটি দ্বীনি চেতনার প্রতীক, একটি তৌহিদি সমাজ গঠনের স্মারক। মানুষ আজও বাহার আলী উস্তাদজিকে স্মরণ করে শিরক বিদাতের বিরুদ্ধে এক অগ্রপথিক হিসাবে। তাঁর রোপিত বীজ, তাঁর ইখলাস ও ত্যাগের ফসল আজ হাজারো মানুষ উপভোগ করছে। আমরা দোয়া করি আল্লাহ এই মহান মানুষটির সব গুনাহ মাফ করে তাকে জান্নাতুল ফেরদাউসের অধিকারী করুন। আমিন।